হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, ককটেল পাখির বাচ্চা হওয়ার পর বাচ্চার ঘাড় মানে মাথাটা নিচু হয়ে থাকে কেন, এক বন্ধু এই নিয়ে একটু আলোচনা করব। এক বন্ধু প্রায় এক মাসেরও আগে হয়েছে এই ঘটনা, মানে আমাকে কমেন্টে জানিয়েছে। আমি যেহেতু বাচ্চা তখনও ফোটেনি, তাই আমি সেই ভিডিওটা ঠিক মতন করতে পারছি না, তাই এখন থেকে আবার সেই ভিডিওটা আজকে করছি। তারপরেও নেক্সট টাইমেও আরও দুই বন্ধু দুই জায়গার থেকে ফোন করে বলছে, সুমনদা আমার দুটো বাচ্চা বা তিনটে বাচ্চা ফুটেছে, তার মধ্যে হয়তো একটা বাচ্চা দেখছি ও মানে আপনার ঘেটিটা সবসময় নামানোই আছে, দুদিন পরে আস্তে আস্তে মারা যাচ্ছে, এটা কি কারণে এই নিয়ে দেখুন এটা কি কারণে হয়। প্রথমে যে কথা বলবো, অনেক বন্ধুরাই শখে কিন্তু ব্যবসার ক্ষেত্রে কিন্তু পাখি পালন করেন, শখের বিষয়ে পাখি কিনে নিয়ে যায় এক জোড়া। এবার অনেক সময় কি হয়, এটা অনেক সময় হয় যে বয়সের ব্যবধান, যদি কোনো ধরেন ছেলে পাখিটা বা মেয়ে পাখিটার বয়সটা যদি আপনার কম বেশি হয়, এইটা এই কারণে অনেক সময় হতে পারে। এবার 2 মাস 1 মাস এদিক ওদিক সেটা আলাদা প্রশ্ন, ঠিক আছে। এবার দেখা গেল ছেলেটার বয়স হয়তো দেখা গেল 2 বছরের বেশি, মেয়েটার বয়স হয়তো আপনার 2 বছরের কম, তখন এইসব জিনিসগুলো অনেক সময় অনেক ক্ষেত্রে হয়। আরেকটা কথা বলি যে আমরা যে খাদ্য খাবারটা আমরা যে পাখিকে দিই, অনেক সময় পরিপূর্ণভাবে পাখিকে আমরা খাদ্য খাবার দিতে পারি। এই খাদ্য খাবারের ফলে অনেক সময় কি হয় যে ওরা যে ম্যাটিং করে, ম্যাটিং করার পরে ধরেন ডিম ফুটলো, ডিম ফোটার থেকে যে বাচ্চাটা হয়ে যাচ্ছে দুর্বল, সেই দুর্বলের কারণে অনেক সময় কি হচ্ছে আপনার ওরা পাখির বাচ্চা ফোটার পরে আপনার বাচ্চার মাথাটা উঁচু করছে না। আর যে পাখির বাচ্চা উঁচু না করবে আপনার 3 দিন 4 দিন পরে ওই বাচ্চা মারা যাবে। কারণ কি, যখন এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এই দেখুন সব আমি যতটা পারছি আপনাদের চেষ্টা করছি। এখানে এই বাচ্চা যেহেতু ওর মা রয়েছে, এরকম ঘেঁটি সব সময় যখনই বাচ্চা আস্তে আস্তে প্রথম ফোটার পর থেকে দেখবেন একদিন দুই দিন একটু ঘাটটা নামানো থাকে, তারপরে আস্তে আস্তে ওর মা বাবা তা দিয়ে খাওয়া দাওয়া দিয়ে ওকে সুস্থ করে তোলে বাচ্চাটা। ঠিক ওই ওই নেটটা ওইটার মধ্যে চল, ওই খাঁচাটার মধ্যে।
যেহেতু এখন খাবার দিয়েছি, এই মা ঢুকে রয়েছে যার জন্য। এই যে দেখুন, এই যে বাচ্চাগুলো দেখেছেন, হ্যাঁ, এই যে বাচ্চাগুলো, এই মুখটা এরকম যদি বাচ্চাগুলো দুর্বল যদি হয়ে থাকতো না, তাহলে আপনার এইরকম মুখটা উঁচু করতো না। আর এটা যদি দুর্বল হয়ে যেত বাচ্চাগুলো, হ্যাঁ, তাহলে কি হতো, মাথাটা সবসময় নিচু থাকতো, ওর মা বাবা খাওয়াতে ওদের অসুবিধা হতো। তাই যেগুলো বড় থাকতো সেগুলোই আপনার তখন ওর মা বাবা ওকে খাওয়াতো। তাই কারণে তখন ওই কি করে, ওই যেটা মাথা নিচু হয়ে থাকে ছোট 3 দিন 4 দিন ঠিক মতন খাওয়াবে। যখন 3-4 দিনের পরে যদি এই বাচ্চাটার বয়সটা আপনার যে দেখা যাচ্ছে, এই 3-4 দিনের পরে যখন এইটা এইরকম সাইজ হয়ে যাবে, তখন কিন্তু ওইটা আপনার মাথাটা নিচু করেই সবসময় থাকে। তাই ওইটা ওর মা বাবা কিন্তু খাওয়াবে না। দেখুন তিনটা বাচ্চা দেখা যাচ্ছে, তিনটা বাচ্চার সাইজটাই দেখুন, ঠিক আছে, তিনটেই কিন্তু বাচ্চা পুরো আপনার এই যে দেখতে পাচ্ছেন এবার ঘুরছে, হ্যাঁ এইরকমই। তাই আমরা যদি খাদ্য খাবার সময় মতন আমরা অনেক সময় মতন যদি এদের আমরা খাদ্য খাবারটা ঠিক মতন দিই, তাহলে কিন্তু এই সমস্যাগুলোর হাত থেকে আমরা রক্ষা করতে পারি বাচ্চাগুলো। আর সবচেয়ে বেশি কষ্ট কখন লাগে, যে অনেক বন্ধুরাই এক জোড়া করে পাখি পালন করে, এক জোড়া চট করে আগেও বলছি এখনও বলছি, এক জোড়া পাখিতে কিন্তু ডিম বাচ্চা খুব কষ্ট, মানে করতে চায় না। তাও অনেক অনেক বন্ধুদের বাড়িতে এক জোড়া পাখি তো অনেক সময় সুন্দর পরিবেশ দেয়, অনেক সময় ডিম বাচ্চা। অনেকেই ফোন করে, দাদা আমার এই আজকে এক দাদা ফোন করেছে, এক জোড়াই ককটেল আছে, 6টা বাচ্চা মানে ডিম দেয় তো 6টা ডিমই ফোটে, ঠিক আছে, তাই শুনতেও ভালো লাগে। আবার যখন এই জিনিসগুলো এইবার যখন আমরা যদি এই খাবারগুলো আপনার যদি ওদের ছোটবেলার থেকেই মানে ডিম দেওয়ার আগের থেকেই যেন ওই পাখিগুলোকে যদি খাদ্য খাবারটা ঠিক মতন দিতে পারি, প্লাস এবার সেই আপনার ককটেল পাখিকে নিয়ে আসার পরে আপনার ধরেন রেস্টে রাখলেন, রেস্টে রাখার পরে আপনার পাখিকে যখন হাঁড়ি দেবেন বা বক্স দেবেন, তার আগে ডিআরমিনের কোর্সটা করায় নিলেন, করানোর পরে তারপরে আপনারা হাঁড়ি দিলেন। দেখবেন একটা যদি মা বাবা যদি সুস্থ সবল হয়, দেখবেন তার সন্তানরাও খুব সুস্থ সবল হয়। এইবার অনেক সময় দেখবেন অনেক পাখি দেখবেন ডিমটার মধ্যে দিয়ে আপনার ফাটায়, যখন ধরেন ভেতরে বাচ্চা হয়ে গেছে, তখন ফাটানোর পরে ডিমের থেকে যদি ওদের কমজোরি থাকে, সেই ডিমের থেকে কিন্তু বাচ্চা বেরাতে পারছে না, পারে না বাচ্চা, যদি তখন বাচ্চা কিন্তু মারা যায়। তাই এইভাবেই আমরা সব রকম খাদ্য খাবার দেবো। আর আমরা আপনারা জানেন আমরা ওরা যে ওটা প্রকৃতিকের জিনিস, উড়ে গাছপালা যেখানে ফল মূল আর অনেক রকম জিনিস খাদ্য খাবার খেয়ে থাকে, কিন্তু যেহেতু আমরা সেটা পারি না, কারণ আমরা যেহেতু খাঁচায় পালন করি, এবার ওরা যে জিনিসটা খাদ্য খাবার খাবে আমরা নিজেদের ইচ্ছা মতন দিই। তাই বলছি বন্ধুরা, নিজেরা যদি সব সম্পূর্ণ খাদ্য খাবারগুলো ওদের পরিপূর্ণভাবে দিতে পারি, প্লাস যখন রেস্ট দিয়ে দিয়ে পাখিগুলোকে ডিম বাচ্চা করাতে পারি, দেখবেন ওর মা বাবাও সুস্থ হবে, প্লাস আপনার ওই বাচ্চাগুলো আপনার সুস্থ সবল হবে। আর ওই যে ঘাট যে মানে মাথাটা নিচু করে রয়েছে, হ্যাঁ, ওই ঘাড় নিচু করাটা ওইটা কিন্তু সত্যি কথা বলতে অত ছোট হয়েছে আপনার ওইটা বাঁচানো খুবই অসুবিধা। তাই এইটা যদি আমরা এই হাত থেকে রক্ষা করতে গেলে আমাদের এই পদ্ধতিতে ব্যবহার করতে হবে। আর যদি মনে করেন না মেডিসিন দেবেন, এই দেবেন, ঘা ই হবে না, কিন্তু ওইটাকে খাওয়ানো খুব, কেন এটা আপনার বুঝতেই পারবেন, 2 দিন 3 দিন হওয়ার পরে দেখবেন আপনি আজকে ধরেন সকালবেলা খেতে খাবার দিলেন, দুপুরবেলায় আসলেন, হয়তো আবার জল চেঞ্জ করতে গেলেন বা বাচ্চা চেক করলেন, দেখবেন বাচ্চা মরে গেছে। কারণ কি ওদের যতটা প্রয়োজনে খাদ্য খাবার দরকার। এই যে আমি বাচ্চাগুলো আপনাদের দেখালাম, বাচ্চাগুলোর খাবার থলিটা দেখেছেন তো, খাবার কতটা পরিমাণে খাবার খাইয়েছে। এই রকমই যদি খাবার যদি ওদের পরিমাণের মতন না হয় তখন কিন্তু সেই বাচ্চা মারা যাবে। আর সবসময় তো ওদের মাথা নিচু হয়ে থাকে, অনেক সময় দেখা গেল মাথা নিচু হয়ে রয়েছে, হয়তো ওর মা বাবা হাড়ির মধ্যে ঢুকে রয়েছে, হয়তো চাপে মারা যেতে পারে। ঠিক আছে বন্ধুরা, তাই আমরা তাই বলি যে পাখিকে সবসময় যখনই আনবেন মানে বয়সটা ঠিকঠাক মতন আনবেন, প্লাস হাঁড়ি দিলে ওদের হাঁড়ি দেওয়ার আগেই যে কোর্সগুলো করার, ডিয়ারমিন কোর্সগুলো করার দরকার সেগুলো দেবেন, প্লাস খাদ্য খাবারগুলো যে যে জিনিসটাই দেন না কেন, যে মেডিসিনটা দেন না কেন, হ্যাঁ, খাদ্য খাবারগুলো ভালো দেবেন। তারপরে বছরে যেখানে অনেক বন্ধুরা আছে 5 বার 6 বার বিট করায়, হ্যাঁ, বা হাঁড়ির থেকে অনেক সময় হাঁড়ির থেকে বাচ্চা কোনো রকম নামতেও পারেনি, হাঁড়ির মধ্যে আবার ডিম দিয়ে দিয়েছে, সেই ডিমগুলোর মধ্যে আবার অনেক সময় অনেক বাচ্চা ফুটে যাচ্ছে। দেখা যাচ্ছে বাচ্চা ফোটার ফলে যে নিচের বাচ্চাগুলোরও সমস্যা হচ্ছে, উপরের বাচ্চারও সমস্যা হচ্ছে। তাই এইরকম না করে বন্ধুরা, রেস্ট দিয়ে রেস্ট দিয়ে যে কটাই বাচ্চা ফুটুক না কেন, রেস্ট দিয়ে যদি আমরা ডিম বাচ্চা করাতে পারি, দেখবেন প্রত্যেকটা বাচ্চাই ভালো হবে। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।